আসসালামু আলাইকুম। First Security Islami Bank Limited শীর্ষ খবরে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি, আমি সোহেল ফাইসাল। কুমিল্লার চোদ্দ গ্রামের নারায়ণকড়াই ইটভাটার কয়লা বোঝাই ট্রাক উল্টে তেরো শ্রমিক নিহত হয়েছেন। পুলিশ জানায়, স্থানীয় একটি ইটভাটায় কয়লা ভর্তি একটি ট্রাক থেকে কয়লা নামানোর সময় শ্রমিক ছাউনির উপর ট্রাকটি উল্টে পড়ে। সে সময় ঘুমিয়ে থাকা তেরো শ্রমিক নিহত হয়। আবুল কাশেম হৃদয়ের রিপোর্ট।
ফজরের আজানের পরপরই ঘুম থেকে উঠে সঞ্জিত চন্দ্র যখন ঘরের দরজায় পা রাখেন, তখনই বিকট শব্দে কয়লা ভর্তি ট্রাকটি উল্টে পড়ে ঘরের ওপর। নিহত হন রঞ্জিত চন্দ্র রায়, মুরসালিন মাসুম, তরুণ চন্দ্র রায়, মোহাম্মদ সেলিম, বিপ্লব, মনোরঞ্জন চন্দ্র রায়, শঙ্কর চন্দ্র রায়, দীপু চন্দ্র রায়, অমিত চন্দ্র রায়, মিলান চন্দ্র রায়, বিকাশ চন্দ্র রায় এবং কনক চন্দ্র রায়।
আমরা তো সবাই ঘুমের মানে ঘুমের মধ্যে, এদিকে তো কয়লা গাড়ি এসে আমরা তো জানি না, তা আমরা ঘুমের মধ্যে ছিলাম। আমি সে সময় আর কি পেশাব করতে বাইরে হতেছিলাম, আমি দরজার মধ্যে পাও দিছি, ওই মুহূর্তে গাড়িটা কড্ডা গেছে, উল্টে পড়ে গেছে। উল্টে পড়ে যে তো এমনভাবে ছাপা গেছে কেউ কেউ বাড়িতে পারে নাই।
খবর পেয়ে প্রথমে আশেপাশের মানুষ এবং পরে ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে ছুটে আসেন।
চাপা পড়ে রয়েছিল এই সময় কয়লা টয়লা দিয়ে কেতাটাতে এমনিতে শরীর ঠান্ডার দিনে কেতা টাতা গায়ে দেওয়ার লাগে কম্বল। তারপরে তো এই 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 বাসা এই বাসার লোক, ফিল্ডের লোক অনেক এসে তুলে লাগছে।
যেখানে চাপা পড়া ছিল লোকজন থেকে, এখানে আমরা ভালোভাবে সার্চ করে দেখছি কোনো লোক আর নেই। যতজন ছিল তাদেরকে আমরা প্রায় তেরো জনের মতো মারা গেছে আমরা দেখতে পাচ্ছি। আর দুজনকে উদ্ধার করে আমরা হাসপাতালে নিয়েছি, তারা এখনো হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছে আর কি।
পুলিশ ঘটনাস্থল থেকে বারো জনের মরদেহ উদ্ধার করেছে, বাকি একজনের মরদেহ হাসপাতালে রয়েছে।
সাড়ে পাঁচটার দিকে এই ইটভাটার মধ্যে যে ইয়ে, কয়লা নিয়ে আসছিল যে ট্রাকটা, কয়লাটা আনলোডিং করার সময় ট্রাকটা উল্টে যেয়ে যেখানে শ্রমিকেরা থাকে ওখানে ঘুমানো ছিল তারা, ওই শ্রমিকদের ঘরের উপরে যেয়ে পড়ে আর কি। উদ্ধার করে তিনজনকে আমরা গুরুতর আহত অবস্থায় হসপিটালে প্রেরণ করি আর কি।
জেলা প্রশাসক ও পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘটনাস্থল পরিদর্শন করেছেন। জেলা প্রশাসনের পক্ষ থেকে নিহতদের মরদেহ গ্রামের বাড়ি পৌঁছানোর ব্যবস্থার পাশাপাশি প্রত্যেক পরিবারকে জলঢাকা উপজেলা নির্বাহী কর্মকর্তার মাধ্যমে বিশ হাজার টাকা করে দেয়া হচ্ছে। Abul Kashem Hridoy, channel I, Comilla.
Kishoreganj এক আসনের পুনর্নির্বাচনে প্রয়াত সৈয়দ আশরাফুল ইসলামের ছোট বোন দলীয় মনোনয়ন ফর্ম সংগ্রহ করেছেন। আওয়ামী লীগ সভাপতির ধানমন্ডির রাজনৈতিক কার্যালয়ে ডাক্তার সৈয়দা জাকিয়া নূর লিপির পক্ষে মনোনয়ন ফর্ম সংগ্রহ করেন তার মামাতো বোন। আওয়ামী লীগ সভাপতি মণ্ডলীর সদস্য সৈয়দ আশরাফুল ইসলামের মৃত্যুতে শূন্য হওয়া এ আসনে প্রার্থী হতে তার ভাই অবসরপ্রাপ্ত মেজর জেনারেল সৈয়দ শফায়াতুল ইসলামও দলীয় মনোনয়ন ফর্ম সংগ্রহ করেছেন।
খেলা। ঢাকা দুই পর্ব এবং সিলেট পর্ব শেষে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এবার চট্টগ্রামে। চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে দিনের প্রথম ম্যাচে মুখোমুখি হয়েছে রাজশাহী কিংস ও সিলেট সিক্সার্স। ম্যাচটি শুরু হয়েছে দুপুর দুটায়। টস জিতে ফিল্ডিং করছে রাজশাহী। শুরুতে ব্যাট করতে নেমে সিলেটের দলীয় আঠাশ রানের মধ্যে সাব্বির ও লিটন ফিরে যান। এরপর দলের হাল ধরেন সিলেট সিক্সার্সের সাথে নতুন যোগ দেওয়া ইংলিশ তারকা batsman Jason Roy.
As opposed to be more cautious, be circumspect about your business, take what's on offer, because they can be very dangerous part-timers.
Runs, dismissals, uh, the different types of. Uh,
শেষ খবর পাওয়া পর্যন্ত সিলেটের সংগ্রহ তিন উইকেটে একশো সতেরো রান। এই ছিল এখনকার first security Islami bank limited শীর্ষ খবর। আমাদের পরের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।